অনর্থক অযথা কখনো কোথাও কোনো কথা বলবো না। তিনটি জিনিস নিয়ন্ত্রণে রাখা। এক নাম্বার রাগ, দুই নাম্বার জিব্বা, তিন নাম্বার অন্তর। এই তিনটি জিনিস সর্ব অবস্থায় নিয়ন্ত্রণ রাখা। রাগ এমন একটি বদ অভ্যাস যে রাগের কারণে মানুষ অনেক সময় এমন বিপদের সম্মুখীন হয় যেটা সে কখনো চিন্তাও করে না যে এটা আমার এই রাগের কারণে, অল্প একটু রাগের কারণে এত বড় বিপদ হতে পারে। এজন্য রাগ নিয়ন্ত্রণ করা এটা একটি বড় জিহাদ, নিজের নফসের প্রতি জিহাদ। রাগটা অত্যন্ত খারাপ মানুষের জন্য। রাগের মাথায় অনেক সময় নিজের স্ত্রীকে তালাক দিয়ে পরে আবার রাখার জন্য আকুতি মিনতি করে, অথচ এই রাগটা যদি নিয়ন্ত্রণ করতে পারত তাহলে তার এই দুর্দশা বা এই অবস্থা হতো না। এজন্য রাগ এমন একটা জিনিস, অল্পতেই যদি মানুষ রাগ হয়ে যায়, যে যত বেশি রাগকে কন্ট্রোল করতে পারবে, নিয়ন্ত্রণ করতে পারবে, সেই সফলতা অর্জন করতে সক্ষম হবে। যত ধৈর্য ধরা যায়, রাগকে নিয়ন্ত্রণ করা যায়, রাগের জায়গায়ও যদি নিজের রাগকে কন্ট্রোল করা যায়, সেটাই হলো নিজের কাছে সবচেয়ে সার্থকতা। এজন্য প্রথম নাম্বার যে জিনিসটি, সেটি হলো রাগকে নিয়ন্ত্রণ করা। কারণ নিজের রাগের কারণে ছোট রাগ হলেও, ছোট জিনিস হলেও সেটা অনেক বড় হয়ে যায়, ক্ষতিটা অনেক বড় হয়ে যায়। এজন্য এক নম্বরে আমরা রাগকে নিয়ন্ত্রণ করব। দুই নম্বর, নিজের জিহ্বাকে কন্ট্রোল করব, নিজের জিহ্বাকে নিয়ন্ত্রণ করব। কারণ এই জিহ্বা দ্বারা, মুখ দ্বারা যেই কথাটা বের হয়, এই কথা আর নিজের ভিতরে নেওয়া সম্ভব হয় না। এজন্য এই জিহ্বা দ্বারা কোনো মানুষকে আঘাত না করা, জিহ্বাকে নিয়ন্ত্রণ করা, যতটুকু সম্ভব কথা কম বলা। কথা কম বললে ভুলও কম হবে, মানুষ ভুলও কম ধরবে। এজন্য যেখানে যেটা প্রয়োজন সেটা সেখানে বলা, যেখানে যেটা প্রয়োজন নাই সেটা না বলা।
এই জন্য আমরা জিহ্বাকে কন্ট্রোল করব। অনর্থক অযথা কখনো কোথাও কোনো কথা বলবো না। যেখানে প্রয়োজন, যেখানে না বললেই নয়, এমন জায়গায় আমরা কথা বলবো। 3 নম্বর হলো অন্তর। অন্তর এমন একটা জিনিস, অন্তর দিয়ে আপনি কি চিন্তা ভাবনা করছেন, কি করবেন, কোথায় যাবেন, সব কিছু এই অন্তর থেকেই আগে মানুষ চিন্তা ভাবনা করে। এজন্য এই অন্তরকে নিয়ন্ত্রণ রাখা, কখনো খারাপ চিন্তা দ্বারা না করা, মানুষের ক্ষতি চিন্তা না করা, মানুষের সমালোচনার চিন্তা না করা, যথাসময় যথাসময় আমরা নিজের অন্তরকে কন্ট্রোল করব। ইন্নাস-সামআ ওয়াল বাসার ওয়াল ফুয়াদ, আল্লাহ রব্বুল আলামিন বলেন, অন্তর সম্পর্কেও কিয়ামতের ময়দানে তিনি জিজ্ঞেস করবেন, আমাদেরকে প্রশ্ন করবেন। এজন্য অন্তরকেও আমরা পবিত্র রাখব। আল্লাহ তাআলা আমাদের সকলকে রাগ, জিব্বা এবং অন্তরকে নিয়ন্ত্রণ রাখার তৌফিক দান করুন।